সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের বিষয়টি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, বিষয়টি কিন্তু তোমাদের এক্সামে এসে থাকে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও, লাইক করো এবং শেয়ার করো। তোমাদের একটি লাইক আমার ভিডিও তৈরিতে উৎসাহ দেবে। তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, তোমরা যদি বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাও অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেই লিঙ্কে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে, সেখান থেকে রচনা দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপর কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। ওই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আজ তোমরা দেখবে বাংলা রচনা রথের মেলা। তোমরা নিশ্চয়ই রথের মেলা সম্পর্কে জানো, এসব রচনা তোমরা নিজেরাও বানিয়ে লিখতে পারবে। তবে দেখো কিভাবে লেখা যায় সেটা এক ভিডিওর মাধ্যমে তোমরা একটু দেখে নিতে পারো। চলো দেখি বাংলা রচনা রথের মেলা ভূমিকা। আমাদের দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন উৎসব উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। সেটা হতে পারে কোনো ধর্মীয় অনুষ্ঠান উপলক্ষে, আবার হতে পারে কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গের স্মরণে, আবার কখনো হতে পারে কোনো ঋতুকে উদ্দেশ্য করে। ধর্মীয় বিষয় নিয়ে মেলাগুলো যেমন রথের মেলা, চড়কের মেলা, দশেরার মেলা প্রভৃতি। অন্যদিকে ঋতুভেদে মেলা যেমন শীতকালে পৌষ মেলা, বসন্তকালে বসন্ত মেলা, বর্ষাকালে রথের মেলা প্রভৃতি। তবে এইসব মেলার মধ্যে রথের মেলা বিশেষ উল্লেখযোগ্য। তো রথযাত্রাটা কি সেটাও একটু তোমরা একটি পয়েন্টের মাধ্যমে বুঝিয়ে দেবে, তাহলে রচনাটির মান আরও বৃদ্ধি পাবে। তাহলে দেখি রথযাত্রা কি। প্রতি বছর আষাঢ় মাসে রথ দ্বিতীয়া উপলক্ষে মেলা বসে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে তিনটি রথে সুসজ্জিত করে বসানো হয় এবং অগণিত ভক্ত রথের দড়ি হাতে রথ টানতে থাকেন মাসির বাড়িতে পৌঁছে দেবার জন্য। সাত দিন পরে আবার মাসির বাড়ি থেকে রথের দড়ি টেনে জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে মূল মন্দিরে এনে রাখা হয়। এই প্রক্রিয়াকে বলে উল্টো রথ। এই প্রক্রিয়া বলতে এখানে মাসির বাড়ি থেকে যখন আবার রথ টেনে মূল মন্দিরে নিয়ে আসা হয়, এই সময়টাকে বলা হয় উল্টো রথ। এখন আমরা দেখব মেলার বর্ণনা। রথের মেলা যেহেতু রচনা লিখছি, তাহলে মেলার বর্ণনা তো অবশ্যই দিতে হবে। চলো দেখি। সাধারণত বর্ষাকালে অর্থাৎ আষাঢ় মাসে রথের মেলা অনুষ্ঠিত হয়। এই উৎসব মূলত জগন্নাথ দেবকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। কয়েকটি গ্রামের মাঝে বড় মাঠে এই মেলা বসে। মেলা মানে মিলনক্ষেত্র। দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসে। বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীরা তাদের পসরা নিয়ে আসে বিক্রির আশায়।
ছোট বড় আকারের নাগরদোলায় মাঠ সেজে ওঠে। কচিকাঁচারা এই নাগরদোলায় চড়ে আনন্দ উপভোগ করে। এমনকি সংসারের নানা রকম জিনিসপত্রের দোকান বসে এই মেলায়। ছোটদের খেলনা, বাঁশের বাঁশি, পুতুল এবং চুড়ি ইত্যাদি বিক্রি হয়। আর বসে নানা রকমের খাবারের দোকান। খাবারের মধ্যে সবথেকে বেশি আকর্ষণ করে যে খাবারটি তা হলো পাঁপড় ভাজা আর জিলিপি। মেলায় নাগরদোলা, ম্যাজিক শো, সার্কাস আকর্ষণীয় বিষয় থাকে। রথের মেলায় বসে বিভিন্ন প্রকার গাছের চারার স্টল। ছেলেমেয়েরা বেলুন হাতে নিয়ে তালপাতার বাঁশি বাজাতে থাকে। ভিড়ে ঠাসা মেলায় ঘোরা ও জিনিসপত্র কেনাকাটার আনন্দ অন্যরকম। মাঝে মাঝে বৃষ্টি এসে রসভঙ্গ করে। কাদায় কাদাময় হয়ে যায় মেলার প্রাঙ্গণ। কাদা থেকে পোশাক বাঁচানোর নিরলস চেষ্টা চলে। এই মেলার জন্য সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে আপামর বাঙালি। উপসংহার, সব কিছু মিলিয়ে মেলার সাত দিন বিভিন্ন উৎসব অনুষ্ঠানে পূর্ণ থাকে। ধনী গরিব, বৃদ্ধ বৃদ্ধা, শিশু কিশোর, যুবক যুবতী, নারী পুরুষ নির্বিশেষে এই মেলায় অংশ নিয়ে মেলাকে মিলন মেলায় পরিণত করে। মানুষে মানুষের সম্পর্ক মধুর করে তোলে এই মেলা। বন্ধুরা, রথের মেলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের ফিডব্যাক জানিও, লাইক করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এবং তোমরা এছাড়াও পেয়ে যাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। এই ভিডিও ডেসক্রিপশানে গেলে তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে, দেখে নিতে পারো তোমরা সেগুলো। ভিডিওটির মাধ্যমে যারা চ্যানেলটি প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। নতুন আরেকটি বিষয় নিয়ে ফিরে আসবো আগামীকাল। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।